পাগল ভক্ত হলে তারা নিজেরা এইরকমভাবে তার প্রমাণ দেয়। Hello guys, I'm Riyan, welcome back to my channel. তো এখন কথা বলবো শাকিব খানের বরবাদের একটা সেকেন্ড লুক পোস্টার। অবভিয়াসলি এটা ফ্যান মেড পোস্টার, মানে শাকিব খানের যারা ফ্যান রয়েছে, মানে যারা সাকিবিয়ান রয়েছে, তাদেরই একজন ভাই এই পোস্টারটা বানিয়েছে এবং এটা একটা কিন্তু মোশন পোস্টার, যেটা দেখতে ভাই মারাত্মক সুন্দর লাগছে এবং কোথাও গিয়ে তো এটা অরিজিনাল পোস্টারকেও হার মানিয়ে দেবে বলে কিন্তু আমার ধারণা। সেকেন্ড লুক পোস্টার কিন্তু এখনো পর্যন্ত আসেনি এবং আসার সম্ভাবনা খুব তাড়াতাড়ি রয়েছে, খুব শীঘ্রই কিন্তু সেকেন্ড লুক পোস্টার আসবে আমাদের সামনে। কিন্তু তার আগে বিভিন্ন সাকিবিয়ানরা যেভাবে বরবাদের প্রমোশন করছে, আমি লাস্ট একটা ভিডিওতে করেছি দেখো, তারা মিরপুরে কিন্তু সাকিবিয়ানরা নিজেদের টাকা খরচ করে এই রোদ গরমের মধ্যে তারা কিন্তু বরবাদের প্রমোশন করছে, টি শার্ট বানিয়ে, পোস্টার বানিয়ে। সেরকমই কিছু পাগল সাকিবিয়ানরা রয়েছে যারা কিন্তু প্রতিনিয়ত শাকিব খানকে নিয়ে পড়ে থাকে এবং শাকিব খানের যেই মুভি আসুক না কেন তার জন্য একদম জান লাগিয়ে দেয় এবং তাদের চিন্তা ভাবনা সব কিছু ঘিরেই কিন্তু শুধুমাত্র মেগাস্টার শাকিব খান। এবং সেরকমই একজন ফেসবুকে দেখতে পেলাম, আমি নামটা জানি না, যদি কেউ জেনে থাকো তার ভাইটির নাম অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। সে এই পোস্টারটা বানিয়েছে, যেটা second look poster, obviously fanmade poster, but দেখতে কিন্তু মারাত্মক লাগছে। একটা মোশন পোস্টার সেই ভাইয়া কিন্তু বানিয়েছে, যেখানে সে বন্দুক দেখো ধরে আছে এবং দেখতে যেভাবে এডিট করেছে, যেভাবে লুকস দিয়েছে না, দেখতে ভীষণ ভীষণ ভালো লাগছে। Original officially second look poster তো খুব শীঘ্রই চলে আসবে আমাদের সামনে, সো সেটা তো দেখতেই পাবো। কিন্তু এই যে সাকিবিয়ানরা যে এই ফ্যানমেড পোস্টারগুলো যে বানাচ্ছে না, কোথাও গিয়ে আমার তো মনে হচ্ছে অরিজিনালের পোস্টারের থেকেও কিন্তু অনেক অনেক ভালো হচ্ছে তাদের এই কাজগুলো। এবং এইগুলো কিন্তু তারা যে মন থেকে করছে, শাকিব খানকে ভালোবেসে করছে, এটাও না কোথাও গিয়ে ভালো লাগছে। এবং কিছু কিছু ফ্যানমেড পোস্টার তো অরিজিনাল থেকেও ভালো হয়, যেটা আমরা আগেও দেখেছি এবং ভবিষ্যতেও দেখতে পাই। এবং খুব ভালো লাগার বিষয়পত্র এইগুলো, যে শুধুমাত্র এই মানুষটাকে ভালোবেসে তারা এইরকম কাজ করে। হ্যাঁ, মানে আমার তো মনে হয় যে এই মানুষটার যতটা ফ্যান বেস রয়েছে আর কোনো হিরোর ভাই নেই, সেটা বাংলাদেশ হোক বা ভারত হোক। আমি নিজেই বলছি যে সত্যি আমি কিন্তু এইরকম পাগল ফ্যান সিরিয়াসলি দেখিনি। তো এই ফ্যানমেড পোস্টারটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবং এই ফ্যানমেড পোস্টারটা যেই ভাই বানিয়েছে, কেউ যদি তার নামটা জেনে থাকো কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ সেই ভাইকে একটা মানে thanks জানাতে হয় যে এত সুন্দর একটা সেকেন্ড লুক মোশন পোস্টার যে সে বানিয়েছে, সত্যি দেখতে ভীষণই ভালো লাগছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটায়, ততক্ষণের জন্য বাই।